ভাই, কি রায় হইলো বলতে পারেন?
দর্শক, বিচার কার্যক্রম শেষের পরেই কিন্তু রিয়া মনি ও ম্যাক্স অভিকে কিন্তু নেওয়া হয়েছে।
তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম সিয়াম। বলেন বলেন বলেন, সমস্যা নেই, বলেন, সমস্যা নাই।
এই যারা ইয়ে আছেন আপনার নামে যান, আপনারা
বস, রায় কি হয়েছে বলতে পারেন? এই ভাই, রায় কি হয়েছে বলতে পারেন?
না না, এখনো দেয় নাই।
এখনো রায় দেয় নাই।
তানভীর ভাই।
দর্শক, এই মুহূর্তে আমি কিন্তু জজ কোর্টে আছি। তো ইতিমধ্যে কিন্তু জজ কোর্টে রিয়া মনি এবং ম্যাক্স অভিকে তোলা হয়েছিল, আমরা দেখতে পেয়েছি। এখন পর্যন্ত কিন্তু কোনো রায় দেওয়া হয়নি। হ্যাঁ, এখন পর্যন্ত কিন্তু কোনো রায় দেওয়া হয় নাই, তাদেরকে আবারও গারদখানায় নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, লাইভটি দ্রুত ঝড়ের গতিতে শেয়ার করুন। নাম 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 না ভাই, তাড়াতাড়ি নাম ভাই, না তোরে নিয়ে পারি না, তুই দৌড়াইতে পারিস ভাই। একটু সাইড দেন প্লিজ, একটু সাইড দেন। ও মাই গড, কয়তলায় উঠছি গো?
কে ভাই?
দেখে দেখি রিয়া মনি। হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, কিছুক্ষণের মধ্যেই কিন্তু লিফটের ভিতর থেকে রিয়া মনি বের হয়ে আসবেন। দেখি, সরি দর্শক, যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, দ্রুত ঝড়ের গতিতে লাইভটি শেয়ার করুন। আপনারা কিছুক্ষণের মধ্যে দেখতে পাচ্ছেন যে রিয়া মনিকে কিন্তু আবারও বের করা হচ্ছে। রিয়া মনি, সানি নাম, সানি নাম, সানি নাম, সানি নাম।
হ্যাঁ জি জি আপু বলবেন, আবার কি আপু একটু বলবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইস বাবারে, দেখি একটু সরেন। ইস, সামনে যাই, সামনে যাই। ভাই আপনার হাতটা সরান। কেন ভাই? না একটু হাতটা সরান।
হ্যাঁ, হিন্দিও সমস্যা নাই, কিন্তু এত তো।
আপু আপু একটু তাকাবেন, একটু লাইভে। দর্শক দেখলেন রিয়া মনি ম্যাক্স অভিকে কোর্টে ওঠানো হয়েছিল, সেই কোর্ট থেকে রায় শেষে আবারও গারদখানায় রিয়া মনি এবং ম্যাক্স অভিকে ঢোকানো হয়েছে। দর্শক আমরা সাথেই থাকবো, দেখবো শেষ পরিস্থিতি, রায় কি আসে রিয়া মনি এবং ম্যাক্স অভির বিরুদ্ধে। ততক্ষণে আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং সেই সাথে ভিডিওটি শেয়ার করবেন। দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি ম্যাক্স অভি এবং রিয়া মনি তারা যে অনৈতিক কাজ করতে গিয়ে হিরো আলম প্লাস এলাকাবাসীর হাতে হাতে নাতে ধরা পড়ে, ঠিক সেই জায়গা থেকে হিরো আলম মামলা করার পরে আপনারা কিন্তু ইতিমধ্যেই জানেন রিয়া মনি এবং ম্যাক্স অভিকে গ্রেপ্তার করা হয়। তারই সুবাদে কিন্তু গতকালকে গ্রেপ্তারের পর আজকে কোর্টে ওঠানো হয়েছে। কোর্টের থেকে আমরা দেখেছি যে এখন পর্যন্ত কোনো রায় আসেনি। কোর্টের ফায়সালা শেষে আবারও তাদেরকে গারদখানায় নিয়ে আসা হয়েছে। তাদেরকে কোর্টের রায় আসলে বোঝা যাবে আসলে তারা জামিন পেল নাকি তারা কারাগারে যাবে। তো দর্শক যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করুন এবং ঝড়ের গতিতে লাইভটি শেয়ার করুন, সকলকে দেখার সুযোগ করে দেন। আমি এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন গারদখানার সামনে আছি, জজকোর্টে গারদখানার সামনে আছি। আমি দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে রিয়া মনিকে কিন্তু হেলমেট পরিধান করে নিয়ে যাওয়া হয়েছিল। যেভাবে আমরা দেখেছি দাগি আসামিগুলাকে হেলমেট পরিধান করে কোর্টে ওঠানো হয়, ঠিক তেমনটাই কিন্তু আমরা দেখতে পেয়েছি।
আচ্ছা, আমরা দেখি যে প্রত্যেকটা জায়গা থেকে পুরুষকে সবসময় দোষী করে, মেয়েদের কেন জানো? যেমন নারী নির্যাতন আইন, পুরুষ নির্যাতন আইন নাই।
হ্যাঁ, আপনি নারী নির্যাতন আইনের ব্যাপারটা আছে, পুরুষ নির্যাতন আইন বলতে ওরকম কিছু নাই। কিন্তু আপনার নারী নির্যাতন আইনে আবার এটাও আছে, যদি আপনি মিথ্যা মামলা করেন সেই ক্ষেত্রে বাদীকে জেলে দেওয়ারও আছে।
আচ্ছা, আমরা অনেক জায়গায় দেখি পুরুষ নির্যাতন হয়, তারাই নিজেরা ফেসবুকে এসে বলে যে আমরা আসলে পুরুষ, আমরা এই যে নির্যাতিত হচ্ছি, আমাদের নিয়ে কোনো আইন নাই। সে বিষয়ে আপনি আসলে কি বলতে চান?
না, পুরুষ নির্যাতনের বিষয়ে আমাদের কোনো নেই, আপনি স্পেসিফিকভাবে কোনোভাবে আইন নেই, কিন্তু আপনি অন্যান্যভাবে মামলা করতে পারবেন, আপনি মারামারির মামলা করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে স্ত্রীর বিষয়ে তো মামলা করা যায় না। সেক্ষেত্রে আমাদের দাবি যে পুরুষ বিষয় নির্যাতনের মামলাটাও, যে নারী নির্যাতন কথাটা না রেখে নির্যাতন দমন আইন মামলা করলে ভালো হয়। সেক্ষেত্রে পুরুষ এবং নারীরা উভয় মামলা করতে পারবেন। আমি এ বিষয়ে আমি ছিলাম না, আমি এই মামলার কোনো বাদী পক্ষেরও এবং আসামি পক্ষেরও আইনজীবী না, আমি এ বিষয়ে আমি জানিও না।
হ্যাঁ দর্শক, শুনছিলেন এক আইনজীবীর কথা। আমরা কিন্তু এখন পর্যন্ত জজ কোর্টেই আছি, শেষ অবধি দেখব কি রায় আসে কোর্ট থেকে রিয়া মনি এবং ম্যাক্স অভির বিরুদ্ধে। দর্শক, যেটি বলছিলাম, রিয়ামণিকে হেলমেট পরিধান করে আমরা দেখেছি তাকে কোর্টে তোলা হয়েছে, অর্থাৎ একজন দাগি আসামিকে যেভাবে হেলমেট পরিধান করে কোর্টে ওঠানো হয়, ঠিক তদ্রূপ আমরা দেখেছি রিয়ামণিকেও কিন্তু হেলমেট পরিধান করে কোর্টে ওঠানো হয়েছে। যখন কোর্টে ওঠানো হয় দর্শক, ঠিক তখন আমরা দেখেছি রিয়ামণি হাতের ইশারা দিয়ে আমরা দেখেছি রিয়ামণি হাতের ইশারা দিয়েছেন, টাটা দিয়েছেন এবং দিব্যি পান খুলে হাসছেন। কিন্তু যখন রায় শেষ হলো, অর্থাৎ আদালতে যখন তোলা হলো, আদালত থেকে যখন নামানো হলো, তখন আমরা দেখতে পেয়েছি রিয়ামণির মনটা একদম খারাপ। কিন্তু রিয়ামণি কিন্তু একটি কথা বলে গেছেন, হিরো আলম যদি এত ভালো লোক হয় তাহলে হিরো আলম এত মার খায় কেন? দর্শক, এটাই কিন্তু ভাববার বিষয়। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন রিয়ামণি কতটুকু সত্যতা এবং রিয়ামণির কথাতে কতটুকু সত্যতা প্রমাণ করে। দর্শক, লাইভটা এখানেই শেষ করছি। ততক্ষণে আপনারা আমার সাথেই থাকবেন। কিছুক্ষণ পরে আবার যুক্ত হব লাইভে, দেখাবো শেষ পরিস্থিতি রিয়ামণি এবং ম্যাক্স অভির বিরুদ্ধে কি মামলা আসে, কি রায় আসে, কি ফায়সালা আসে। সেই ফায়সালা শোনার জন্য আপনারা আমার সাথেই থাকবেন এবং ধৈর্য ধরে আমার ভিডিওগুলো আপনারা দেখবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।